কি চাকরি যেতে তুমিও কিডন্যাপের কথা ভাবছো নাকি? হ্যাঁ, সত্যি তো? না ভাই করিস না, ওইসব ফেসে যাবি, যা দেখলাম ফেসে যাবি, বহুত বহুত ঝামেলা। তো তো ফাইনালি চলে এসেছে এমন একটা ট্রেলার যেটার জন্য অনেকে অপেক্ষা করেছে। আমি তো বহুত ছিলাম, মানে যেদিন শাস্ত্রীর ট্রেলারটা বেরিয়ে আমি বারবার ভাবছিলাম যে tekka র ট্রেলার কবে আসবে, tekka র ট্রেলার কবে আসবে। ফাইনালি চলে এসেছে 3টের সময়। কালকে দেব পোস্ট করেছিল যে আজকে রিলিজ হবে, আজকে সকালের দিকে দিয়েছে, দুপুর 3টের সময় রিলিজ হবে। তো tekka র ট্রেলারটা চলে এসেছে, দেখে ফেলেছি, এবার review করতে চলে এসেছি। ট্রেলারের শুরুতেই কথাটা শোনা যায় যে ওরা আমার মানে দেব ইয়েটা মেয়েটাকে নিয়ে পালাচ্ছে, কিডন্যাপিং করে পালাচ্ছে, ঠিক আছে। এখানে এবার যা দেখতে পেলাম ট্রেলারটা যদি অ্যাকচুয়ালি খুব স্মুথভাবে কাটা হয়েছে, খুব ভালোভাবে কাটা হয়েছে। আর ট্রেলারের ডায়লগগুলো, Srijit, আর একটা কথা সত্যি বলতে গেলে srijitmukherjee-কে মানতে হবে, শুধু দেব কেন, আমার দেখে তো এখন মনে হচ্ছে রুক্মিণী মৈত্র ভালো অ্যাক্টিং করেছে এখানে। Srijit mukherjee জানে কিভাবে মানে তার অভিনয় সত্তাটাকে বার করে আনতে হবে। ভাই দেবকে কি লাগছে ট্রেলারে, কি লাগছে। বেসিক স্টোরি যেটা বুঝতে পারলাম যে দেব একটা হোটেলে কাজ করতো, এক মাসের বেশি হয়ে গেছে কাজ করতো, কোনো একটা কারণে সে কাজটা চলে যায় তার আর কি, ঠিক আছে, কাজটা চলে যায়। এর পিছনে আমরা ট্রেলারের মধ্যে দেখেছি অনেক পলিটিক্যাল ইস্যু আছে, পলিটিক্যাল পার্টির কানেকশন রয়েছে। তো সে একটা কি বদলা নেওয়ার জন্য একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে, যেটা হচ্ছে স্বস্তিকার মেয়ে। স্বস্তিকার মেয়ে I think, Swastika I think TV reporter, ঠিক আছে। তো এবার এই হস্টেজ থ্রিলারটা ওখান থেকে মানে দৌড়ে নিয়ে গিয়ে একটা হোটেলে বা অফিসে, আমি থিঙ্ক ওটা অফিস ছিল কোনো একটা, সেক্টর 5-এর কোনো একটা অফিস, ওখানে ঢুকে যায়। এবার বাচ্চাটাকে হস্টেজ যে করেছে সেটাকে বার করার জন্য ফোর্স আসছে, মিডিয়া, পুলিশ সব কিছু আসছে, ঠিক আছে। এটা হচ্ছে স্টোরি। এবার যেটা ট্রেলারে দেখিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা অ্যাকচুয়ালি স্টোরি নয়, ভেতরে অনেক কিছু মাল মশলা মেশানো আসবে, মারাত্মক কিছু মাল মশলা মেশানো আছে। কারণ আমরা এখানে পলিটিক্যালি পার্টি দেখেছি, পলিটিক্যাল ইস্যুস দেখেছি, ঠিক আছে। আচ্ছা, একটা সিনে ওই বাচ্চা মেয়েটাকে যখন দেব মানে বন্দুকটা পুলিশের দিকে তাক করে, পুলিশটা ওখানে বলে যে পুলিশটা বাচ্চা মেয়েটার মাথায় তাক করে রেখেছে, দেব তখন বাচ্চা মেয়েটার মাথায় তাক করে না। এখানে কিছু একটা গন্ডগোল লাগছে। প্রথম কথা, Srijit এত সহজে ছেড়ে দেবে না, Srijit গল্পের মধ্যে কিছু টুইস্ট রাখবেই। হ্যাঁ, দশম অবতারের ক্ষেত্রে ওটা বাল বেশি ছিল না। আর খিস্তির সঙ্গে কিছু বলো, ট্রেলারে গিয়ে দেখো ভাই, খুব সুন্দর সুন্দর খিস্তি রয়েছে। ওই পার্টিকুলার আমার ওই সিনটা প্রথম হাসি লেগেছে, যেটা হচ্ছে যে এখানে একটা হস্টেজ সিচুয়েশন চলছে, ওই হচ্ছে দুজন রিপোর্টার থাকবে এর ভেতরে, এখানে একটা হস্টেজ সিচুয়েশন চলছে আর তোমরা ঘন্টাখানেক সুমন মারাচ্ছ, শিওর শট। তারপর দেবের একটা গান নিয়ে গালাগাল আছে, আর লাস্ট পয়েন্টে গিয়ে মেশিন দেখে বেশি মাথায় উঠে গেছে ওইগুলো। মানে আমি এটুকু গ্যারেন্টি সিনেমাটা এ সার্টিফিকেট পাচ্ছে, বাচ্চাদের জন্য না, ফ্যামিলি অডিয়েন্স যাবে কি যাবে না জানি না, কি রেখেছি। Srijit-এর তো কাজই এটা, হিউমার মিডিল মিডিল ঢোকানো। তবে এখানে আমরা পরাণ বন্দ্যোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাই, নীলকে দেখতে পাই, আমাদের টোটা রায়চৌধুরীকে দেখতে পাই। আমার মনে হচ্ছে টোটা রায়চৌধুরী কিছু একটা গ্রে ক্যারেক্টার থাকতে চলেছে, পুরোটা এখনো রিভিল করা হচ্ছে না। পরাণ বন্দ্যোপাধ্যায়ের একটা ভালো রোল আছে, ও কোনো পলিটিক্যাল নেতা হবে সেটা গ্যারেন্টি বোঝা যাচ্ছে। দেবের ডিমান্ড ওর চাকরিটা ফেরত চাই, আর ওকে দেখে সত্যি বোঝা যাচ্ছে যে চাকরি চলে যাওয়ার পরেও অসহায় হয়ে গেছে। ওই ক্যারেক্টারটাকে দেব ফুটিয়ে তুলতে পেরেছে, ঠিক আছে, খুব ভালোভাবে ক্যারেক্টারটা ফুটিয়ে তুলতে পেরেছে। রুক্মিণী মৈত্রকে ভালো লাগছে, একটা যে অসহায় পুলিশ, অসহায় পুলিশ না মানে ও ক্রাইম সিনটাতে গেছে কাজ করতে, বাট কোথাও না কোথাও এই একটা ডায়লগ একটা আছে না যে দেব রুক্মিণীকে I think বলছে ওটা, যে এই শুয়োরের বাচ্চাদের কিন্তু আমি একদম বিশ্বাস করি না। ওখানে কিন্তু রুক্মিণী মৈত্র হাসছে। তো আফটার ওভারঅল দেখতে গেলে এটাও হবে, কারণ আমরা দেবের একটা ছেলে থাকতে চলেছে সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ ট্রেলারের লাস্টের দিকে স্বস্তিকা দেবের ছেলেকে তুলে আনবে আর ইয়েতে দেখাবে যে খবরের চ্যানেলে ক্যামেরা লাইভ, যে আমার মেয়ের সাথে যা যা হবে তোমার ছেলের সাথে তাই তাই হবে, সেটা তুমি লাইভ। দেবের ওখানে এক্সপ্রেশনটা মারাত্মক ছিল। স্বস্তিকা মুখোপাধ্যায় অসাধারণ একজন অভিনেতা জানি, বাকি ফালতু কেন ট্রোল করছিল ওকে নিয়ে, সে তো গিয়েছিল সব কিছুতে আন্দোলনে ছিল, বাট তারপরে সিনেমাকে রিলিজ করবে না। যাই হোক সেটা তাদের কাজ, এটা আমি ওই ঘটনাটাকে পুরো সাইডে রাখছি আর যে কাণ্ডটা। ওভারঅল ট্রেলার আমার দারুণ লেগেছে, ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা মারাত্মক চলছে, বেশ খুব ভালো কাজ করেছে, প্রত্যেকটা অ্যাক্টরের কাজ প্রমিসিং লাগছে, মিউজিকটাও প্রমিসিং লাগছে। প্রথম যে গানটা বেরিয়েছিল ওটা হয়তো আমার খুব একটা ভালো লাগেনি, বাট ঠিক আছে, এটা সিনেমা, এরকম অনুপমার অনেক গান হয় যেটা হয়তো শুনতে নর্মাল ভালো লাগে না, কিন্তু সিনেমা সিচুয়েশনের সাথে ভালো যায়, এটা আমরা দেখেছি অনুপম রায়ের গানের ক্ষেত্রে। তো সেটা হবে, এখনও গান তো মানে কিছু বেরোনো বাকি আছে। বাকি srijitmukherjee ভালো, আর দেব যারা বলতো অ্যাক্টিং পারে না, অ্যাক্টিং পারে না, ভাই দেখ যে ফার্স্ট্রেটেড একটা মানুষ, কাজ চলে গেছে, সে কত প্রবলেমের মধ্যে দিয়ে গিয়ে তবে ওই বাচ্চাটাকে কিডন্যাপ করার সিদ্ধান্তটা নিয়েছে, সেখানে বোঝা যায়। ইভেন এটা দেখাচ্ছে ওখানে যে দেব বন্দুক পর্যন্ত চালাতে যায় না, প্রথমবার বন্দুক চালিয়ে হাতকে উঠবে। পুজোয় tekka দিতে আসছে, শাস্ত্রী আসছে, শাস্ত্রী আর বহুরূপের, বহুরূপ শাস্ত্রীর ট্রেলার চলে এসেছে, tekka চলে গেলো, বহুরূপীর ট্রেলারটা বাকি রয়েছে। এবার দেখা যাক বহুরূপীর ট্রেলারটা কবে আসবে। বাট tekka ভাই tekka দেবে, tekka দেবে, আমি বুঝতে পারছি ভালো tekka না, মানে আমি তো টেক্কাটাই ফার্স্টে দেখতে যাব, মানে ভেবো না ফ্যান বা কিছু, ভালো লেগেছে। তোমরা যারা ট্রেলারটা এখনো দেখোনি, 3টের সময় ড্রপ করে গেছে, যাও গিয়ে চেক আউট করো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইউটিউব পেজে, I think Instagram ফেসবুকেও চলে এসেছে, আমি ইউটিউব থেকে দেখেছি। তোমরা যাও ট্রেলারটাকে চেক করো, অসাধারণ একটা ট্রেলার হয়েছে, পুজোয় একটা সুন্দর সিনেমা আসতে চলেছে। তবে এই সার্টিফিকেট এটুকু গ্যারান্টি, বাচ্চা বাচ্চা নিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে, ওই গান্ডু গান্ডু বলে দেবে, বাচ্চা বাবা মা ওটা একটু আটকে উঠতে পারে, প্রবলেম হতে পারে, ঠিক আছে? তোমরা যাও ট্রেলারটা চেক আউট করো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে একটা, ঠিক আছে? তোমরা যারা আছো নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে প্রেস করে দাও, কমেন্ট সেকশনে জানাও ট্রেলারটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিও, দেখো ফের একটু নতুন ইয়ে নিয়ে আসছি, দেখতে হবে, সবাই দেখতে হবে, দেখতে পাবে।